নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণী আমার গণিতের 58 নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে আজকের ক্লাসটা আমি তোমাদের শুরু করছি। কি দেওয়া আছে দেখো, চিতাবাঘের লাফ গুণি। দেখো আগে আমরা ক্যাঙ্গারু, খরগোশের, ব্যাঙের লাফ গুনলাম, এরপর দেওয়া আছে চিতাবাঘের। দেখো একটি চিতাবাঘ লাফিয়ে যাচ্ছে 10 ঘর করে। দেখো প্রত্যেকটাতে 10 ঘর করে যাচ্ছে। প্রথম গেছে 10 ঘর, তারপরে গেছে 10 ঘর 20 ঘর, তারপরে গেছে আরো 10 ঘর 30 ঘর, তারপরে গেছে আরো 10 ঘর 40 ঘর। এইভাবে 10 ঘর করে চিতাবাঘটি লাফ দিয়ে দিয়ে গেছে। আগের পৃষ্ঠায় আমরা দেখেছি 4 ঘর করে গেছে, লাফ দিয়ে 2 ঘর করে গেছে, এবার দেখলাম 10 ঘর করে গেছে। দেখো এরপর কি দেওয়া আছে, বলেছে কার্ড দিয়ে পাই। তার মানে আমাদের এই অঙ্কটি কার্ডের সাহায্যে করতে হবে। তাহলে কিভাবে কার্ডের সাহায্য করব? কার্ডের অঙ্ক আমি তোমাদের আগেও করিয়ে দিয়েছি, দেখো আবারও দেখিয়ে দিচ্ছি। তাহলে চিতাবাঘটি 10 ঘর করে যাচ্ছিল, দেখো কি দেওয়া আছে 10 গুণ 1, কি হবে একবার 10 ঘর লাফানো সমান 10, মানে কি হচ্ছে 10 এককে 10, 10-এর সাথে 1 গুণ করলে কি হয়ে যাবে 10। আগেও আমি তোমাদের বলেছি যে তোমরা সকলে নামটা মুখস্থ করবে, তাহলে দেখবে তোমরা এই অঙ্কগুলো সহজেই পেরে যাচ্ছ। তাহলে দেখো এখানে একবার লাফিয়েছে, একবার লাফিয়ে গেছে 10 ঘর, তাহলে কি হয়ে গেল 10, একটা 10-এর কার্ড বসিয়েছি 10 হয়ে গেছে। এরপর দেওয়া আছে 10 গুণ 2, তাহলে 10-এর নামতায় যদি 2 ঘর যায় কি হবে 10 দুগুণে 20 জানি, 10-এর সাথে 2 গুণ করলে কি হবে 20। দেখো দুইবার 10 ঘর লাফানো মানে কি 10 যোগ 10, 10-এর সাথে 10 যোগ করলে কি হয়ে যাবে 20 হবে, 10-এর সাথে 2 গুণ করলেও কি হয়ে যাবে 20 হবে। তাহলে দুটো 10-এর হলুদ কার্ড হয়ে যাবে, যেহেতু দুবার গেছে বলেছে তাই দুটো 10-এর হলুদ কার্ড হয়ে গেল, দুটো 10-এর হলুদ কার্ড মানে 20 হয়ে গেল। তারপর হচ্ছে 10 গুণ 3, তিনবার 10 ঘর লাফানো, 10 যোগ 10 যোগ 10, তিনবার দেখো 10 যোগ করা হয়েছে, তিনটে হলুদ কার্ড হয়েছে 10-এর, 3 10-এ 30। 10 গুণ 4, 4 বার 10 ঘর লাফানো, চারটে 10 যোগ করা হলো, 10 যোগ 10 যোগ 10 যোগ 10 হয়ে গেল চারটে 10-এর হলুদ কার্ড মানে 40। 10 গুণ 5 কি হবে, বা লিখবো 5 বার 10 ঘর লাফানো, 5 বার 10 ঘর লাফানো হয়ে গেল। এরপর কি করব, 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10, পাঁচটা 10 যোগ করব, কি হয়ে যাবে 5 10-এ 50। দেখো 10-এ 5টা হলুদ কার্ড হয়েছে, আর কি লেখা আছে 50, 5 10-এ 50, 5টা 10 যোগ করলে হয়ে যাবে 50 হয়ে গেল।
এরপর দেওয়া আছে 10 গুণ 6, কি হবে? 6 বার 10 ঘর লাফানো হয়ে গেল। এরপর কি করব? 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10। দেখো 6টা 10 যোগ করে দিলাম। এরপর কি করবে? এরপর হলুদ কাট করব। কটা করব? 6টা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এরপর এখানে কি লিখবো? 6 দশে 60 লিখবো। 6-এর সাথে 10 গুণ করে 60 হচ্ছে, আর 6টা 10 যোগ করলাম, কি হয়ে গেল? 60। এরপর হচ্ছে 10 গুণ 7, 7 বার 10 ঘর লাফানো। কি করব? 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10, 7 বার যোগ করে 1 2 3 4 5 6 7 লিখেছি। এরপর কি করব? 7টা 10-এর হলুদ কাট করব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এখানে কি লিখবো? 7 দশে 70 লিখবো। তারপর আছে 10 গুণ 8, কি হবে এটা? 8 বার 10 ঘর লাফানো, 8 বার 10 ঘর লাফানো। 8 বার 10 যোগ করবে, 10 যোগ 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 10। দেখো 1 2 3 4 5 6 7 8, 8 বার হয়ে গেল 10 যোগ করা। এরপর কি করব? 8টা হলুদ কাট করব। তাহলে 8টা হলুদ কাট করা যাক। 1 2 3 4 5 6 7 8 হয়ে গেল। এরপর কি লিখবো? 8 দশে 80 হয়ে গেল। এরপর দেখো 10 গুণ 9 দেওয়া আছে, 9 বার 10 ঘর লাফানো হয়ে গেল। এরপর কি করব? 9 বার 10 যোগ করবো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, 7 8 9। দেখো হয়ে গেল। এরপর কি করব? হলুদ কাট করব। হলুদ কাট কটা করব? 9টা করব। 9টা হলুদ কাট করে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা হয়ে গেল। এবার এখানে কি লিখবো? 9 দশে 90 লিখবো, হয়ে গেল।
তারপরে কি আছে? 10 গুণ 10, কি হবে এটা? 10 দশে 100 হবে। আমরা কি জানি 100 সবুজ কার্ড হয়, তাহলে দেখো এখানে করে দেওয়া আছে 100 সবুজ কার্ড। এরপর আমরা এখানে কি করব? 10 বার 10 ঘর লাফানো। এরপর কটা 10 যোগ করবো? 10টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা হয়ে গেল। এরপর এখানে কি করব? এরপর করব 10টা হলুদ কার্ড। 10-এর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা হয়ে গেছে। এরপর তীর চিহ্ন দিয়ে কি করবো? দেখো 100-র আমি বলেই দিলাম 100-র একটা কি হয়? সবুজ কার্ড হয়। দেখো 100-র একটা সবুজ কার্ড, আমরা আগেই শিখেছিলাম যে আমরা 10টা 10-এর হলুদ কার্ডের বদলে একটা 100 সবুজ কার্ড লিখতে পারি, সেটাই তোমাদের এখানে লেখা আছে। আর যদি দেখো এখানে 10-এর সাথে 10 গুণ করো কি হয়ে যাবে? 10 দশে 100 হবে। আর এই যে 10টা 10 যদি যোগ করো তাহলে দেখবে 100 হচ্ছে। এরপর এখানে তীর চিহ্ন দিয়ে কি লিখে দেবো? 100, 10 দশে 100, আর 10টা 10 যোগ করলে হয়ে যাবে 100। তাহলে তোমাদের 58 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।